বড় নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি।
সরকারি কর্মচারী হাসপাতালের রাজস্ব খাতে একাধিক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিন ছয়টি ক্যাটাগরিতে মোট এক নয় এক। উল্লেখযোগ্য পদ ও যোগ্যতা। ডায়েটিশিয়ান, পদসংখ্যা তিন। যোগ্যতা খাদ্য ও পুষ্টিবিজ্ঞানে স্নাতক, কম্পিউটারে দক্ষতা। দুই স্বাস্থ্য শিক্ষাবিদ হেলথ এডুকেটর, পদসংখ্যা পাঁচ। যোগ্যতা স্বাস্থ্যশিক্ষায় স্নাতক ও মাস্টার্স ডিগ্রি। বয়স। তিন অ্যানেস্থেটিস্ট, পদসংখ্যা দুই। যোগ্যতা diploma in nursing, Bangladesh nursing কাউন্সিলের নিবন্ধন। চার অর্থোটিস্ট, পদসংখ্যা দুই। যোগ্যতা অর্থোটিস্টে তিন বছর মেয়াদী ডিপ্লোমা। বয়স সর্ব। পাঁচ অডিওলজিস্ট, পদসংখ্যা দুই। যোগ্যতা অডিওলজিতে তিন বছরের ডিপ্লোমা এবং এক বছরের অভিজ্ঞতা। ছয় ফিজিওথেরাপিস্ট, পদসংখ্যা এক শূন্য। যোগ্যতা ফিজিওথেরাপিতে স্নাতক এবং এক বছরের অভিজ্ঞতা। সাত অকুপেশনাল থেরাপিস্ট, পদসংখ্যা চার। যোগ্যতা অকুপেশনাল থেরাপিতে স্নাতক ও কম্পিউটারে দক্ষতা। বয়স। আট স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, পদসংখ্যা দুই। যোগ্যতা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিতে তিন বছরের ডিপ্লোমা। বয়স। নয় ডে কেয়ার অফিসার, শুধু নারী প্রার্থীদের জন্য। পদসংখ্যা দুই। যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং শিশুযত্নে এক বছরের অভিজ্ঞতা। এক শূন্য বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, পদসংখ্যা তিন। যোগ্যতা বিএসসি ডিগ্রি। বয়স। আবেদন প্রক্রিয়া। অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনপত্র পূরণের সময় বয়স ও শিক্ষাগত যোগ্যতার তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। আবেদনের শেষ।